নির্লজ্জ ভালোবাসা পর্ব চোদ্দ পনেরো। বাতাসের প্রতিটি স্পন্দন যেন হঠাৎ বরফ ঠান্ডা হয়ে গেছে। চারপাশের সমস্ত শব্দ, সমস্ত গতি এক অদৃশ্য প্রাচীরে ধাক্কা খেয়ে থমকে দাঁড়িয়েছে। মনে হচ্ছে এই মহাবিশ্বের কোনো এক গোপন সুইচ হঠাৎ বন্ধ হয়ে গেছে। কেবল পরিবেশ নয়, সেই নীরবতার ভারে সময় নিজেও যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। যেন কোনো এক মন্ত্র বলে এই মুহূর্তটি পৃথিবীর জীবন প্রবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু একা দাঁড়িয়ে আছে। রৌদ্রের হাত থেকে টপ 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 করে রক্ত ঝরছে, তবুও সে দাঁতে দাঁত চেপে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। ঠিক তার সামনেই শিহাব ক্রোধে ফুঁসছে, যেন একটি জ্বলন্ত অগ্নিকুণ্ড। কিছুক্ষণ আগেই রৌদ্র যখন ঘরে প্রবেশ করে, শিহাব তাকে দেখে মুহূর্ত আগুনের মতো জ্বলে ওঠে। কোনো কিছু চিন্তা না করে সে রৌদ্রকে আঘাত করা শুরু করে, যেন বহুদিনের জমে থাকা প্রতিশোধ চরিতার্থ করছে। অবাক করার বিষয় হলো, রৌদ্র একটি বারের জন্য শিহাবের গায়ে হাত তোলেনি। সে শুধু মার খেয়েছে এবং শান্তভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু শিহাব সে কথায় কর্ণপাত করেনি। এক পর্যায়ে শিহাবের প্রবল ধাক্কায় রৌদ্র ছিটকে মেঝেতে পড়ে যায়। দুর্ভাগ্যবশত তার হাত গিয়ে লাগে ডাস্টবিনে ফেলে রাখা ভাঙ্গা কাচের টুকরোগুলোর ওপর। তীক্ষ্ণ কয়েকটি কাচের অংশ তার আঙ্গুলের তালুতে বিঁধে যায়। শিহাব আবারও রৌদ্রকে মারতে উদ্ধত হলে ঠিক তখনই রৌদ্র দ্রুত বলে উঠল, ভাই আমার শান্ত হ, আমি এখানে কোনো ঝামেলা করতে আসিনি। তোর জীবনটা আমি যেমন এলোমেলো করে দিয়েছিলাম, ঠিক সেইভাবে সবকিছু আগের মতো গুছিয়ে দেবো। শুধু তাই নয়, আমি আমি হ্যাঁ, তোরাকেও তোর জীবনে ফিরিয়ে দেব। রুদ্রের রৌদ্রের যেন শেষের কথাটুকু বলার সময় গলা কেঁপে উঠল। তার এই কথা শুনে শিহাব এক মুহূর্তে থমকে গেল। রৌদ্র তাকে বলল তার জীবন আগের মতো করে দেবে, তোরাকে তার জীবনে ফিরিয়ে দেবে। বিষয়টা যেন শিহাবের কাছে বিশ্বাস করতে কষ্ট হলো। মুহূর্তেই শিহাব রাগে রৌদ্রের শার্টের কলার চেপে ধরে ক্ষিপ্ত কণ্ঠে বলল, আমাকে কি তুই বোকা পেয়েছিস? তুই আমার জীবন ঠিক করে দিবি, এইটাও আমার বিশ্বাস করতে হবে? হা, বল তুই আমার বিরুদ্ধে কি নতুন প্ল্যান করছিস? রৌদ্রের হাতে কাচের আঘাতে রক্ত ঝরছে। সেই যন্ত্রণার মধ্যেও অসহায় ও অনুতপ্ত স্বরে বলল, ভাই বিশ্বাস কর, আমি কোনো কোনো প্ল্যান করছি না। আমি সত্যি তোর জীবন ঠিক করে দেব। আমি তোরাকে বাড়িতে নিয়ে এসেছি। বিশ্বাস না হলে তুই আমার বাবাকে কল কর। আমি এটাও বলে এসেছি তোদের দুজনের বিয়ের কথা। রৌদ্রের কথায় শার্টের কলার ছেড়ে শিহাবের হাত আলগা হয়ে গেল। সে ধীরে ধীরে শার্টের কলার ছেড়ে দিল। শিহাব হাতটা ছেড়ে দিতে রৌদ্র আবারও নিচু, দুর্বল ও আন্তরিক কণ্ঠে বলল, আমি জানি আমি যা করেছি তার তোর সাথে তা অনেক অন্যায় করেছি। তুই আমাকে মাফ করে দিস শিহাব। আমি কথা দিচ্ছি তোর বিয়ে তোর সাথেই হবে। আমি আর আসবো না তোদের মাঝে, চলে যাব অনেক দূরে। পারলে তুই আমাকে জাস্ট মাফ করে দিস। আর হ্যাঁ, তোরাকে ভালো রাখিস। এইখানে তোরার কোনো অপরাধ নেই। তোরা আমাকে ঘৃণা করে, তোরা তোকে চাই। তাই আমি তোর কাছে অনুরোধ করব, এসব বিষয় নিয়ে কখনো তোরাকে কোনো কথা বলবি না। তোরা অনেক ভালো মেয়ে, তোরা পেলে তোরাকে পেলে তুই সত্যি ভাগ্যবান হবি। আমি তোদের জন্য সবসময় দোয়া করব। আসি রে এখন। কথাটা বলেই রৌদ্র চলে যেতে উদ্যত হলো। ঠিক সেই মুহূর্তে শিহাব তার হাত ধরে আগের চেয়ে শান্ত কিন্তু দীর্ঘ কণ্ঠে বলল, দাঁড়া, তুই আমার সাথে খারাপ কাজ করেছিস, তার জন্য আমি তোকে সাজা দিয়েছি। তাই বলে আমি এতটাই পাশায় নয় যে তোকে আমি এই রক্তাক্ত হাতে যেতে দেব। সন্ধ্যা ঘনিয়ে আসছে। ধীরে ধীরে রাস্তাঘাট আর শহরের প্রতিটি কণায় আলো জ্বলে উঠেছে। চারপাশের এই কৃত্রিম আলো যেন ঘোরের ভেতরে চাপা উত্তেজনার বিপরীতে এক শান্ত ও স্বাভাবিক জীবনযাত্রার ইঙ্গিত দিচ্ছে। হলরুমে সকলেই তখন চিন্তিত মুখে বসে আছে। সবার চোখে মুখে গভীর উদ্বেগের ছাপ, কারণ রৌদ্র এখনো ফিরেনি। সকলের এই চিন্তা ভাবনার মাঝেই সদর দরজা দিয়ে হলরুমে প্রবেশ করল রৌদ্র। রৌদ্রকে দেখেই সকলে তাৎক্ষণিক দাঁড়িয়ে গেল। রুদ্রের মুখে মাড়ির স্পষ্ট ছাপ, এক দেখাতেই বোঝা যাচ্ছে কেউ তাকে আঘাত করেছে। আবার হাতে ব্যান্ডেজ দেখে সবাই অবাক ও স্তম্ভিত হয়ে গেল। রৌদ্রের মা রৌশনী খানের কলিজা যেন শুকিয়ে গেল। মুহূর্তে তিনি দৌড়ে এসে রৌদ্রের দুই গালে হাত দিয়ে অস্থির ও উদ্বিগ্ন ও ব্যাকুল স্বরে বলল, তোর কি হয়েছে বাবা? তোর এই অবস্থা কে করেছে? আর হাতে ব্যান্ডেজ কিসের? হাত কাটলো কিভাবে? ঠিক সেই মুহূর্তে সিঁড়ি থেকে নামল তোরা। রৌদ্রের এমন অবস্থা দেখে তোরার বুকটা হঠাৎ ধড়ফড় করে উঠল। তোরা নিচে নামতে রৌদ্র এক পলক তার দিকে তাকালো। তারপর আবার রৌশনী খানের উদ্দেশ্যে বলল, কিছু হয়নি মম, এটা আমার পাপের সাজা, চিন্তা করো না, আমি ঠিক আছি। তারপর আবার বাড়ির সকল পুরুষের উদ্দেশ্যে বলল, তোমরা সবাই তোরার বিয়ের ব্যবস্থা করো। শিহাব তোরাকে বিয়ে করবে, আমি বলে এসেছি, তাই যা করার তাড়াতাড়ি করো। কথাটা বলেই রৌদ্র নিজের রুমের দিকে যেতে উদ্যত হলো। আবার হঠাৎ কি মনে করে যেন থমকে দাঁড়িয়ে গেল এবং সকলের উদ্দেশ্যে বলল, আর হ্যাঁ, আমি থাকবো না বিয়েতে। আমার মতো মানুষের এই বিয়েতে থাকার মুখ নেই। তাই সবাইকে আমি বলে রাখছি, আমি সুইজারল্যান্ডে ফিরে যাচ্ছি। আমি আজ রাতেই সব ব্যবস্থা করে রাখবো। কথাটা বলেই রৌদ্র এক মিনিটও দেরি না করে বড় বড় পা ফেলে সিঁড়ি দিয়ে নিজের রুমে চলে গেল। আসলে রৌদ্র জানে সে এই বিয়েতে থাকতে পারবে না। তার ভেতরে দুর্বার ভালোবাসা তাকে বারবার বাধা দেবে। তোরাকে অন্য কারো হতে দেওয়া তার পক্ষে অসম্ভব। এই বিয়েতে থাকলে হয়তো তার পুরনো পাগলামি আবারও জেগে উঠবে, কারণ তোরাকে সে সত্যিই ভালোবাসে, সম্ভবত নিজের জীবনের চেয়েও বেশি। আর ঠিক এই কারণেই নিজের সেই তীব্রতা ভালোবাসা কোরবানি দিয়ে তোরার ভালোর জন্য সে এত বড় এবং কঠিন সিদ্ধান্তটি নিয়েছে। সুইজারল্যান্ডে ফিরে যাওয়াটা তার জন্য পালানো নয়, বরং ভালোবাসার এক চরম আত্মত্যাগ। রৌদ্রের প্রস্থানের পর হলরুমের সেই মুহূর্তটা যেন এক ভারী নীরবতার চাদরে মুড়ে গেল।
বাড়ির সকলে হতভম্ব হয়ে কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল বা বসে থাকল। কারো মুখে কোনো কথা সরল না, যেন তারা সবাই একটি নাটকের শেষ দৃশ্যের আকস্মিকতায় স্তব্ধ। উপস্থিত সকলের মধ্যে আনোয়ার খানের অবস্থা ছিল সবচেয়ে করুণ। ছেলেকে তিনি বাইরে যতই কড়া আর দীর্ঘভাবে আর রূঢ়ভাবে দেখান না কেন, ভিতর থেকে তিনি ছেলেকে প্রচণ্ড ভালোবাসেন। ছেলের রক্তাক্ত মুখ আর তার উপর এই চিরতরে চলে যাওয়ার ঘোষণা, সব মিলিয়ে আনোয়ার খানের চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, যা তার চাপা বেদনা প্রকাশ করছে। অন্যদিকে রৌদ্রের সুইজারল্যান্ড ফিরে যাওয়ার কথা শুনে তুরার বুকেও এক অজানা ব্যথা মুচড়ে উঠল। যদিও রৌদ্রের প্রতি তার এক ধরনের ক্ষোভ বা দূরত্ব আছে, তবুও তার এই চূড়ান্ত বিদায়ের সিদ্ধান্তে তুরা কেন যেন গভীর খারাপ লাগা অনুভব করল। রৌদ্র চলে যাবে এই চিন্তাটা তার কাছে কেমন যেন অস্বাভাবিক মনে হলো। আর দাঁড়িয়ে থাকতে পারলেন না রৌশনী খান। ছেলের এই করুণ অবস্থার বিদায়ের খবর তার মায়ের হৃদয় ভেঙে খান খান হয়ে গেল। তিনি শাড়ির আঁচল মুখে গুজে হাউমাউ করে কেঁদে উঠলেন। সেই কান্নার শব্দ হলরুমের থমথমে পরিবেশকে আরও ভারী করে তুলল। এরপর তিনি আর এক মুহূর্ত দেরি না করে সেই অশ্রুভেজা চোখ নিয়েই প্রায় ছুটতে ছুটতে সিঁড়ি বেয়ে নিজের ঘরের দিকে চলে গেলেন। রাত দশটা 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 রৌদ্রের হাতে গভীর ব্যথা, আর সেই সাথে তার শরীর জ্বরে পড়ছে। সে অতি কষ্টে সেই অসহ্য বেদনা নিয়ে বিছানায় একটু শুয়েছিল এবং মুহূর্তেই ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু সেই ঘুমের মধ্যেই জ্বর বেড়েছে। রৌদ্র অসহনীয় যন্ত্রণায় বিছানায় ছটফট করছে। অন্যদিকে তুরার চোখে একটুও ঘুম নেই। কেন যেন চোখ বন্ধ করলে কেবল রৌদ্রের মুখটাই বারবার ভেসে উঠছে। আর রৌদ্র চলে যাবে এই ভাবনায় তার বুকটা খালি কেঁপে উঠছে। হঠাৎ তুরা নিজের অজান্তেই বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। রুম থেকে বের হলো, টিপ টিপ পায়ে এগিয়ে এসে দাঁড়ালো রৌদ্রের রুমের দরজার সামনে। তুরা নিজেও জানে না ঠিক কী কারণে সে এখানে এসেছে। তুরা দরজার সামনে দরজায় হালকা ধাক্কা দিতেই সেটি খুলে গেল। দরজা খোলা দেখে তুরা অবাক হলো, তার মানে রৌদ্র দরজা খোলা রেখে ঘুমিয়ে পড়েছে। তুরা টিপ টিপ করে রুমে প্রবেশ করলো। ঘরে ঢুকেই দেখলো রৌদ্র বিছানায় শুয়ে অস্বাভাবিকভাবে ছটফট করছে। রৌদ্রকে এমন করতে দেখে তোরা মুহূর্তেই তার কাছে ছুটে গেল এবং ভয়ে ভয়ে তার শরীরে স্পর্শ করলো। স্পর্শ করতেই তোরা চমকে উঠল এবং ভয়ে হালকা দূরে ছিটকে গেল। রৌদ্রের শরীর যেন জোরে আগুনের মতো পড়ছে। এত তীব্রতা, মনে হলো যেন শরীরে চাল দিলে তাতেই খই ফুটে যাবে। তোরা আর এক মুহূর্ত দেরি করলো না, সে দৌড়ে ওয়াশরুমে গেল এবং দ্রুত এক পাত্রে ঠান্ডা জল নিয়ে এলো। তোরা যেন পাগলের মতো হয়ে গেছে, কারণ রৌদ্রের শরীরে যে জ্বর, এভাবে থাকলে আরও বড় বিপদ হয়ে যেতে পারে। তোরা একটি তোয়ালে ভিজিয়ে তাড়াতাড়ি রৌদ্রের তপ্ত কপালে রাখলো। একটু ঠান্ডা স্পর্শ অনুভব করতেই রৌদ্র জোরের ঘোরেই কেঁপে উঠল এবং মুহূর্তেই পাশে থাকা তুরার একটি হাত শক্ত করে ধরে ফেলল। রৌদ্রের এই আকস্মিক স্পর্শে তুরা নিজেও চমকে উঠল। তার সারা শরীর যেন ঝাঁকুনি দিয়ে উঠল। তুরা কাঁপা কাঁপা হাতেই রৌদ্রের কপালে জলপট্টি দিতে থাকলো।
হঠাৎ তার চোখ গেল রৌদ্রের কাটা হাতের দিকে। দেখল রৌদ্র কেমন যেন বারবার হাতটা নড়াচ্ছে, প্রচণ্ড হয়তো প্রচণ্ড ব্যথা করছে। তোরা রৌদ্রের মাথায় জলপট্টি রাখা অবস্থাতেই আস্তে করে তার হাত ছাড়িয়ে নিল। তারপর সে রুম থেকে বেরিয়ে নিজের ঘরে এসে একটা ব্যথার ট্যাবলেট নিল। তারপর চুপি চুপি নিচে এসে রান্নাঘর থেকে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এক প্লেট খাবারও নিল। তোরা নিজেও জানে না কেন সে এমন করছে, আর কেনই বা সে রৌদ্রকে সেবা করার জন্য এতটা ব্যস্ত হয়ে পড়েছে। তোরা সাবধানে এক প্লেট খাবার এবং ব্যথার ট্যাবলেট নিয়ে রৌদ্রের রুমে প্রবেশ করলো। ঘরে এসে সে গভীর চিন্তায় পড়ে গেল। এত জোরের ঘরে থাকা রৌদ্রকে এখন সে কিভাবে ডাকবে? আর ব্যথার ট্যাবলেট খাওয়াতে গেলে তো তাকে আগে ভাত খাওয়াতে হবে। রৌদ্র তো কিছুই খায়নি, শুধু রৌদ্র কেন, আজকের দিনে এই বাড়ির কেউই দুশ্চিন্তায় ঠিকমতো ভাত মুখে তোলেনি। এই পরিস্থিতিতে রৌদ্রকে জাগানো বা খাওয়ানো দুটোই যেন তার কাছে কঠিন পরীক্ষা মনে হলো। তোরা কি করবে এখন? বাড়ির কাউকে ডাক দেবে? কিন্তু এত ধকল যাওয়ার পর হয়তো সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। অনেক কিছু ভেবে তোরা একটা লম্বা শ্বাস নিল। সে খাবারের প্লেটটি পাশে রেখে রৌদ্রের পাশে এসে বসল। আলতো করে নম্র মৃদু সুরে ডাক দিল, রৌদ্র ভাইয়া, শুনছেন? এই রৌদ্র ভাইয়া। প্রথম ডাকে রৌদ্র উঠল না। তোরা এবার সামান্য সাহস সঞ্চার করে রৌদ্রের শরীরটা হালকা ঝাঁকিয়ে আগের চেয়ে সামান্য উঁচু স্বরে ডাক দিল, রৌদ্র ভাইয়া, শুনছেন? রৌদ্রের এবার ঘুম ভাঙল। সে পিটপিট করে চোখে চোখ খুলল। তুরাকে নিজের পাশে আবিষ্কার করতে থেকে সে যেন চমকে উঠল। পরক্ষণেই সে শরীরের তীব্র যন্ত্রণা অনুভব করতে পারল। শরীর কেমন দুর্বল আর মাথায় জলপট্টি। রৌদ্রের আর বুঝতে বাকি রইল না যে তুরাই তার মাথায় জলপট্টি দিয়েছে। তবে অবাক করার বিষয় হলো তুরা এই গভীর রাতে নিজের ঘরে থাকতে দেখে। রৌদ্র বিস্মিত ও দুর্বল কণ্ঠে বলল, তুই এখন এই সময় আমার রুমে? রৌদ্র রৌদ্রের কথা শুনে তোরা কি বলবে বুঝতে পারল না। সে তো নিজেই জানে না কেন সে এখানে এসেছিল। তোরা এসব কিছু ভেবে একটা দীর্ঘশ্বাস নিল। তারপর পরিস্থিতি সামলে সামাল দিতে অস্বস্তি দ্রুততার সাথে মিথ্যা কথা বলল, আসলে আমার জল তেষ্টা পেয়েছিল, তাই নিচে যাচ্ছিলাম। এমন সময় আপনার রুম থেকে শব্দ পেলাম। এসে দেখি আপনি বিছানায় ছটফট করছেন। পরে দেখলাম আপনার জ্বর এসেছে, তাই মাথায় জলপট্টি দিয়েছি। রৌদ্র দুর্বলতা নিয়েই তোরার দিকে তাকালো। তিক্ত হতাশা মেশানো কণ্ঠে বলল, তাই আমার কষ্ট হলে তোর কি? থাকতে দে না এমন। আমি সম্পূর্ণ কথাটা ছিল আমি মরে গেলেই তো তোর ভালো হবে, কিন্তু রৌদ্র কথাটা শেষ করতে পারল না। কেন পারল না চলেন তার কারণটা জেনে নেই। মুহূর্তে তুরা রৌদ্রের কথা শেষ হতে দিল না। সে মুহূর্তে ক্ষিপ্র গতিতে রৌদ্রের দিকে এগিয়ে এলো আর সঙ্গে সঙ্গে তার মুখ চেপে ধরল। তুরার বুক তখন ধর তরতর করে কাঁপছে। বড় বড় শ্বাস নিতে নিতে সে রৌদ্রের চোখের দিকে তাকালো।
রৌদ্র তুরার চোখের দিকে অপলক তাকিয়ে আছে। তুরার দম বন্ধ করা চাপা ক্রোধ ও উদ্বেগের মিশ্রণের সুরে বলল, এসব উল্টা পাল্টা কথা বলবেন না। কথাটা বলেই তুরা থমকে গেল। সে কেন এমন করলো? কেন রৌদ্রের মুখে মরার কথা শুনে তার এত খারাপ লাগলো কেন? এই দ্বিধায় তুরা সাথে সাথে রৌদ্রের মুখ থেকে হাত সরিয়ে নিল। রৌদ্র তখনও তুরার দিকে তীব্র চোখে তাকিয়ে আছে। তুরা একবার রৌদ্রের দিকে তাকালো, পরক্ষণে অস্বস্তিতে চোখ নামিয়ে নিল। পরিস্থিতি হালকা করার জন্য সে দ্রুত ও সহজ ও দ্রুত সরে বলল, যেন নিজের অনুভূতি ঢাকতে চাইছে, ওই ওই আর কি, এসব উল্টাপাল্টা কথা বলা ভালো না, আল্লাহ অসন্তুষ্ট হন, তাই আমি বলতে নিষেধ করে করলাম। রৌদ্র দুর্বলতা সত্ত্বেও তুরার চোখ থেকে দৃষ্টি সরল না। সে তীক্ষ্ণ তীক্ষ্ণ জিজ্ঞাসু ভারী ও দুর্বল কণ্ঠে বলল, আল্লাহ বিরক্ত হবে নাকি তুই কষ্ট পেয়েছিস, কোনটা? তোরা যেন ধরা পড়ে গেল। সে দ্রুত নিজেকে সামলে নিয়ে সামান্য কৃত্রিম রাগ দেখিয়ে বলল, যেন অস্বীকার করতে চাইছে, আজব, আমি কেন কষ্ট পাবো? আমার একটুও কষ্ট হয়নি। আচ্ছা এসব বাদ দিন, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নিন। আর ব্যথার ট্যাবলেট নিয়ে এসেছি, সেটাও খেয়ে নিন। আমি যাচ্ছি। কথাটা বলেই তুরা উঠে যেতে উদ্যত হলো। হঠাৎ সে থমকে দাঁড়িয়ে গেল। তার শরীর সারা শরীরে যেন এক শীতল শিহরণ বয়ে গেল। বুকটা তার আগের চেয়েও জোরে তরতর করে কাঁপতে লাগলো। কারণ কথাটা বলেই কথাটা বলেই তোরা উঠে যেতে উদ্যত হলো, কিন্তু সাথে সাথেই একটি মাত্র কথায় তোরা থমকে দাঁড়িয়ে গেল, তুই খাইয়ে দে। রৌদ্রের কথা শুনে তোরা অবাক হয়ে তার দিকে তাকালো। রৌদ্র কেমন এক কমল অথচ গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই দৃষ্টি থেকে তোরা আবারও তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল। তোরা কিছুটা বিরক্ত অস্বস্তি নিয়ে ভীতকণ্ঠে বলল, আমি পারবো না, আপনি খান তো, এমনিতেই আপনার রুমে আছি, বাড়ির কেউ জেগে উঠে দেখে ফেললে খারাপ মনে করবে। আমি গেলাম, আপনি খেয়ে নিন। কথাটা বলেই তোরা আবারও যেতে উদ্যত হলো। সাথে সাথে রৌদ্র আবারও আহ্বান যন্ত্রণা কাতর কণ্ঠে বলল, খাইয়ে দে না, খুব খিদে পেয়েছে। আমার তো হাত কাটা, আমি নিজের হাতে খেতে পারবো না। রৌদ্রের কথা শুনে তোরা অস্তিত্ব সংকটে পড়ে গেল। কি করবে এখন? তোরাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে পুনরায় আবার রৌদ্র করুণ স্বরে আর্দ্র কাতর কণ্ঠে স্বর বলল, খাইয়ে দে না, খুব খিদে পেয়েছে। রৌদ্রের এই করুণ স্বর শুনে তোরা হালকা কেঁপে উঠল। মুহূর্ত সে রৌদ্রের দিকে তাকালো। রৌদ্র এখনও সে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। তোরার আবার চোখ গেল রৌদ্রের হাতের দিকে। ডান হাতটাই ব্যান্ডেজ করা। সত্যি সত্যি সে নিজের হাতে খেতে পারবে না। তোরা এসব ভেবে আবার বড় করে একটা লম্বা শ্বাস নিল। আর এক মুহূর্ত দেরি না করে সে ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে এসে তারপর খাবারের প্লেট হাতে নিয়ে ভাত একটু মেখে রৌদ্রের মুখের সামনে ধরল। রৌদ্র যেন সেই অপেক্ষাতেই ছিল। সে সাথে সাথে হা করে মুখে নিয়ে নিল। রৌদ্র একদম ছোট্ট বাচ্চাদের মতো খেতে থাকলো। তোরা বুঝতে পারলো রৌদ্রের সত্যি সত্যি খুব খিদে পেয়েছে। রৌদ্র খাওয়ার ফাঁকে মৃদুকণ্ঠে জিজ্ঞেস করলো, তুই খেয়েছিস?
তোরা রৌদ্রের কথা শুনে না সূচক মাথা নাড়ল। রৌদ্র সাথে সাথে সামান্য আবদার মিশিয়ে বলল, তাহলে তুইও খা। তোরা নিঃসুপ স্বরে বলল, না, আপনি খান, আমার খিদে পায়নি। রৌদ্র হুমকির স্বরে খেলার স্বরে বলল, চুপ কর, তুই খা বলছি, না হলে তোর হাতে কামড়ে দেব। রৌদ্রের এমন কথা শুনে তোরা নিজের অজান্তেই হালকা হেসে উঠল। সেই হাসি তার মুখে অনেক দিন পর দেখা গেল। এরপর সে নিজেও খেতে লাগলো। তোরা যখন রৌদ্রের মুখে ভাত তুলে দিল, ঠিক তখনই রৌদ্র আলতো করে তোরার হাতে কামড় দিল। তোরা সামান্য ব্যথায় ফুঁপিয়ে উঠল, অভিযোগের সুরে বলল, ঔচ, এটা কি করলেন ভাইয়া? রৌদ্র মিষ্টি হাসি দিয়ে দুষ্টুমি সুরে বলল, আদর করেছে। তোরা অস্বস্তিতে মুখ ফিরিয়ে বলল, বাজে কথা। রৌদ্র তোরার কথায় তাল দিল, হুম, একদম। তোরা অজান্তে রৌদ্রের সাথে আড্ডায় জমে গেল। রৌদ্র তোরাকে অনেক মজার মজার কথা বলে হাসাতে লাগলো, আর দুজনে একসাথে খেতে থাকলো। দুজনেই কথা বলতে বলতে খাওয়া শেষ করলো। তোরা রৌদ্রকে হাতের ব্যথার ট্যাবলেট আর জ্বরের ট্যাবলেট দুটোই খাইয়ে দিল। তোরা যখন সব কাজ শেষ করে চলে আসতে উদ্যত হলো, হঠাৎ রৌদ্র শান্ত কৌতূহলী কণ্ঠে বলল, তোরা ছাদে যাবে? তোরা রৌদ্রের কথা শুনে অবাক হয়ে গেল, এত রাতে ছাদে, তাও রৌদ্রের সাথে। তোরা বিস্ময় ও সামান্য বিরক্তি নিয়ে বলল, আপনি পাগল, এত রাতে ছাদে কেন যাব? রৌদ্র মিনতির সুরে বলল, আয় না যাই, একটু রাতের ঠান্ডাটা অনুভব করে আসি। তোরা দীর্ঘ স্বরে দ্রুত পরিস্থিতি থেকে বের হয়ে হতে চেয়ে বলল, আপনার শরীর খারাপ, শুয়ে থাকুন, আমার ঘুম আসছে, ঘুমাতে গেলাম, গুড নাইট। আচমকা এই কথা বলে তোরা যেতে নিল। রৌদ্র সাথে সাথে তোরাকে পাজা কোলে তুলে ফেলল। রৌদ্রের চোখে গভীর আবেগ নিয়ে চাপা অথচ দীর্ঘকণ্ঠে বলল, তোকে পাবো না জানি, তবে তোর সাথে একটু সময় কাটানো তো অপরাধ হবে না। একটু সময় কাটিয়ে কিছু অনুভূতি ভাগ করাই যায়। রৌদ্রের এমন কাজে তোরা যেন এক মুহূর্তে স্থির হয়ে গেল। বুকের ভিতরটা হার্টবিট দ্রুত ধড়ফড় করতে লাগলো, মুখে থেকে যেন কথা বলার ভাষাটাও হারিয়ে ফেলল। রৌদ্র তোরাকে কোলে নিয়েই সিঁড়ি দিয়ে ছাদে চলে গেল। ছাদে হালকা ঠান্ডা বাতাসে দুজনের শরীরে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল। রৌদ্র তোরাকে আলতো করে গ্রিলের সামনে দাঁড় করিয়ে দিল। দুজনেই নিরাপত্তার পাশাপাশি দাঁড়ালো। রৌদ্র শান্ত আবেগপূর্ণ কণ্ঠে বলল, সরি তোরা, তোকে এইভাবে নিয়ে আসার জন্য। আসলে এই মনটা চাইলো তোর সাথে একটু সময় কাটাতে। বেহায়া মনটা কিছুতেই শান্ত করতে পারছিল না, তাই এইভাবে নিয়ে এসে পড়লাম। রৌদ্রের কথায় ছিল হাজারো বেদনা, তুরাকে না পাওয়ার কষ্ট আর আসন্ন বিচ্ছেদের যন্ত্রণা। তুরা রৌদ্রের কথা শুনে কিছু বলল না, শুধু চুপ করে সেই গভীর অন্ধকারের মাঝে রৌদ্রের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তার চোখে ছিল কৌতূহল এবং এক অব্যক্ত সহানুভূতি। রৌদ্র আবারও গভীর দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে কণ্ঠস্বর করুণ করে বলতে শুরু করলো তার আগের কিছু ঘটনা। তোরা জানিস, আমার জীবনটা এমন ছিল না।
আমার জীবনটাও একজন সাধারণ ছেলের মতোই ছিল। ড্যাড যখন আমাকে পড়াশোনা করার জন্য বাইরের দেশে পাঠালেন, সেখানে গিয়ে আমার অনেকগুলো বন্ধু হয় আর একটা মেয়ে বন্ধুও হয়। এক কথায় সে আমার খুব কাছের বেস্ট ফ্রেন্ড হয়। সে ছিল বিদেশি, নাম ছিল ফুয়া। সে আমার সুখে দুঃখে সবসময় পাশে থাকতো। আমার মন খারাপ থাকলে কখনো নাচতো, কখনো আলতু ফালতু কথা বলতো, মানে আমাকে বিরক্ত করে হলেও মন ভালো করতো। আমি ধীরে ধীরে তার প্রতি বেস্ট ফ্রেন্ড হিসেবে আসক্ত হয়ে গিয়েছিলাম। দুজনেই মারামারি ঝগড়াঝাটি করতাম, আবার দুজনেই কান ধরে সরি বলতাম। কেউ কাউকে ছাড়া থাকতে পারতাম না। রৌদ্র যেন সেই পুরনো দিনের স্মৃতিতে ডুবে ডুব দিল। একদিন আমার বন্ধুরা সবাই মিলে পার্টি দেয়। আমি আর ফুয়া সেই পার্টিতে যাই। সেখানে অনেক ছেলে অনেক মেয়ে ছিল। আমি আর ফুয়া অনেকক্ষণ ডান্স করি। তারপর আমি আমার বন্ধুদের সাথে কথা বলায় ব্যস্ত হয়ে পড়ি। আমি বন্ধুদের সাথে এতটাই ব্যস্ত ছিলাম যে ফুয়ার কথা মাথায় ছিল না। পার্টি শেষে মানুষ যখন আস্তে আস্তে চলে যেতে শুরু করলো, তখন আমি দেখি ফুয়া কোথাও নেই। আমি পুরো পার্টির হল খুঁজলাম, কিন্তু ফুয়া কোথাও নেই। আমার বন্ধুরাও খুঁজতে শুরু করলো, কিন্তু খুঁজে পেল না। আমি ফুয়ার নাম্বারে কল দিলাম, অনেকবার রিং হলো, কিন্তু রিসিভ করলো না। আমরা পুরো আশপাশ তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম। খোঁজার সময় হঠাৎ আমার ফোন বেজে উঠল। আমি দেখি ফুয়া কল দিয়েছে। আমি তাড়াতাড়ি রিসিভ করলাম। ফুয়ার সাথে সাথে বলল, রৌদ্র, rette mich, ich bin im Wald da hinten. Ein paar Jungs verfolgen mich mit schmutzigen Bemerkungen. Die Jungs werden mein Ehre haben, rette mich. রৌদ্র, আমাকে বাঁচা। আমি পেছনের জঙ্গলের দিকে আছি। কিছু নোংরা ছেলের মন্তব্য করতে করতে আমাকে তাড়া করেছে। ওরা আমার ইজ্জত কেড়ে নেবে, বাঁচা। সেই করুণ আর্তনাদ শেষ হতেই কলের লাইনটা কেটে গেল। আমি আবার কল দিলাম। এইবার ফোন বন্ধ পেলাম। আমার বুকের ভেতরটা যেন ঝড় বইতে শুরু করলো। মাথাটা একদম নষ্ট হয়ে যেতে লাগলো। আমি আমার সব বন্ধুদের বিষয়টা বললাম আর আমরা তাড়াতাড়ি সেই জঙ্গলের দিকে দৌড় শুরু করলাম। তখন রাত বারোটা। আমরা সবাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ফুয়াকে গলা ছেড়ে চিৎকার করতে করতে ডাকতে লাগলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। পুরো জঙ্গল আমরা খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গিয়েছি, কিন্তু তাকে পেলাম না। আমরা যেন আমার যেন কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। হঠাৎ এমন সময় আমরা কারো আর্তনাদ চিৎকার শুনতে পেলাম। আমরা সেই চিৎকার অনুসরণ করে সেই অনুযায়ী দৌড় শুরু করলাম। আর যেতেই দেখলাম সেখানে ভয়াবহ দৃশ্য, অনেকগুলো ছেলে ফুয়ার সাথে নোংরা কাজ করছে। বিশ্বাস করবি না, ফুয়া একদম নগ্ন অবস্থায় ছিল। চার পাঁচজন ছেলে তার হাত মুখ বেঁধে চেপে ধরেছে আর একজন সেই ঘৃণ্য কাজটা করছে। আমি এই দৃশ্য দেখে চোখ ফিরিয়ে নিলাম। মুহূর্তে আমার রাগে সারা শরীর জ্বলে উঠল। আমি গলা ছেড়ে দিলাম এক ভয়ঙ্কর চিৎকার। আমার চিৎকারে ছেলেগুলো যে যেদিকে পারল দৌড় শুরু করলো। আমার বন্ধুগুলো ছেলেগুলোকে ধরার জন্য পিছু ছুটলো। আমিও রাগে দৌড়ানোর জন্য পিছু ছুটতে লাগলাম। এমন সময় ফুয়া আমাকে ডাকলো, রৌদ্র।
আমি ফুয়ার কথায় তাড়াতাড়ি তার কাছে গেলাম। তার সারা শরীরে এক টুকরো পোশাক ছিল না, আর শরীরের হিংস্র কামড়ের দাগ যেন কোনো পশু তাকে ছিঁড়ে খেয়েছে। আমি ফুয়ার দিকে তাকাতে পারছিলাম না। আমার চোখ থেকে অসহায়ত্বের মতো পানি গড়িয়ে আসলো। মানুষ কতটা নিষ্ঠুর হলে এমনভাবে একটা মানুষের সাথে খারাপ কাজ করতে পারে। আমি তাড়াতাড়ি নিজের শার্ট খুলে ফুয়াকে পরিয়ে দিলাম। ফুয়া শার্ট পরে হাঁপাতে হাঁপাতে আমাকে বলল, তার চোখ তখন ক্রমশ নিষ্প্রাণ হয়ে আসে, রৌদ্র, আমি তোকে অনেক ভালোবাসতাম। এই সত্যি কথাটা কখনো তোকে বলতে পারিনি, কারণ আমি বিদেশি। তুই হয়তো আমাকে পছন্দ করবি না, তাই কখনো বলার সাহস হয়ে ওঠেনি। তুই যদি আমার সাথে বেস্ট ফ্রেন্ডের মতো সম্পর্ক নষ্ট করে দিস এই ভয়ে। কিন্তু আজ না বললে থাকতে পারলাম না, কারণ আমার যাওয়ার সময় এসে গেছে। যদি না বলে যাই তাহলে আমার এই আফসোসটাই থেকে যাবে। রৌদ্র, আমি তোকে সত্যিই অনেক ভালোবাসি। I love you so much Roudra. আমি ফুয়ার কথা শুনে যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। আমার চোখ থেকে অসহায় অশ্রু গড়িয়ে পড়ছে। অতি কষ্টে আমি কথা বলার ক্ষমতাও হারিয়ে ফেলেছিলাম। ফুয়া তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার ঠিক আগে তার নিষ্প্রাণ চোখ দিয়ে আমার দিকে তাকিয়ে বলেছিল, রৌদ্র, আমাকে একটু জড়িয়ে ধরবি? যাওয়ার আগে আমি তোর উষ্ণতাটা একটু পেতে চাই, প্লিজ ধর। আমি ফুয়ার কথাগুলো মুহূর্তের মধ্যে তাকে জড়িয়ে ধরলাম। ফুয়াও তার শেষ শক্তিটুকু দিয়ে আমাকে জড়িয়ে ধরল। আমি ফুয়াকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নীরবে কাঁদছিলাম। আমার চোখ থেকে ঝরে পড়া জল ফুয়ার শার্ট ভিজিয়ে দিচ্ছিল। বেশ কিছুক্ষণ পর আমি বুঝলাম ফুয়ার হাত কেমন যেন আলগা হয়ে এসেছে, তার শরীরের উষ্ণতা কমেছে। আমি সাথে সাথে ফুয়াকে ছাড়িয়ে তার মুখের দিকে তাকিয়ে দেখলাম সে যেন গভীর ঘুমে আচ্ছন্ন। আমি অনেকবার ফুয়াকে ডাকলাম, কিন্তু ফুয়া কোনো সাড়া কথা বলল না। আমি তার নিঃশ্বাস পরীক্ষা করলাম, দেখলাম নিঃশ্বাস আর চলছে না। আমার আর বুঝতে বাকি রইল না ফুয়া যে আর এই পৃথিবীতেই নেই। আমি ফুয়াকে আবারও জড়িয়ে ধরলাম, আর এবার গলা ছেড়ে চিৎকার করে কাঁদতে শুরু করলাম। আমার যেন কলিজাটা কেউ ছিঁড়ে নিয়ে গেল। সেই রাতে সেই জঙ্গলে আমার আর্তনাদ আর কান্নার শব্দে যেন পুরো প্রকৃতি স্তব্ধ হয়ে গিয়েছিল। ফুয়া চলে যাওয়ার পর আমার জীবনটাও পাল্টে গেল। আমি পড়াশোনায় মন বসাতে পারলাম না, হাসতাম না, খেতাম না। আমার জীবনটাই যেন এলোমেলো হয়ে গিয়েছিল। ঘুমের মাঝেও আমি ফুয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগের কথাগুলো ভেবে কেঁপে উঠতাম। আমার ফুয়াকে খুব মনে পড়তো, আমার বুক ফেটে আসতো। জীবনটাই যেন আমার শেষ হয়ে গিয়েছে। ফুয়ার বিরুদ্ধে সেই ছেলেদের নামে কেস করা হয়েছিল। আমার বন্ধুরা মিলে অনেক চেষ্টা করেছি সেই পুলিশ ছেলেদের পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য, কিন্তু ওই বিদেশ ওই দেশটাই ছিল টাকার খেলা। টাকাই যেন ওই দেশের সবচেয়ে মূল্যবান জিনিস ছিল, যা ফুয়ার মৃত্যুর অপরাধীদের বাঁচিয়ে দিল। আবার কিছুই করতে পারলাম না, আমরা কিছুই করতে পারলাম না।
এইভাবেই আমার দিনগুলো কাটতে লাগলো। আমি পুরোই একদম চুপচাপ নিঃস্ব হয়ে গিয়েছিলাম। একদিন হঠাৎ আমার অনেক জেদ হলো। আমি সেই তীব্র জেদে নিজেকে নিজেই বলেছিলাম, একটা নারীর সম্মানের থেকে এই দেশে মূল্যবান টাকাই যদি বেশি হয় ঠিক আছে, তাহলে এই টাকা দিয়েই এই দেশের নারীদের আমি সম্মান নষ্ট করব। দেখব এই দেশ কত খারাপের দিকে যেতে পারে। সেদিন আমি অতি কষ্টে খারাপের দিকে চলে গেলাম। আমি ভালো করে পড়াশোনা করে ওই দেশে ব্যবসা শুরু করলাম। খুব অল্প সময়ে আমি সাফল্য পেলাম এবং দেখতে দেখতে নাম করা বড় বিজনেসম্যান হয়ে গেলাম। অর্থাৎ এত বছর সেখানে থাকাতে ওই দেশের নাগরিকও হয়ে গেলাম। তারপর থেকে আমি টাকা দিয়ে যে মেয়েকে পটাতাম, এক রাতের জন্য বিছানায় নিয়ে যেতাম, শুধু এক রাত। শুধু তাই নয়, যে ছেলেগুলো আমার ফুয়ার জীবন শেষ করেছে তাদেরও বোন ছিল। আমি খুঁজে বের করে সবগুলোকেই রেপ ধর্ষণ করেছি, রেপ করেছি। অবশ্য কেউ কেউ টাকায় বাজি হয়েছিল, রাজি হয়েছিল, আর যারা হয়নি তাদের জোর করেই করেছি আর টাকা দিয়ে কেস উড়িয়ে দিয়েছি। তারপর থেকে আমি ধীরে ধীরে খারাপ হয়ে গেলাম। নারীও যেন আমার কাছে এক রাতের নেশা হয়ে গেল। আর আমি ওই দেশে অনেকের কাছে যেমন নাম করাও ছিলাম, তেমন প্লেবয় নামেও পরিচিত হয়েছিলাম। আমি ফুয়া চলে যাওয়ার কষ্ট মানতে পারিনি। বিশ্বাস কর তোরা, এখনও আমার চোখে সেই নিষ্পাপ মেয়েটার চেহারা ভেসে ওঠে আর আমার যেন কলিজাটা ছিঁড়ে যায়। কথাটা শেষ করে রৌদ্র আর নিজেকে সামলাতে পারল না। সে ছাদের ফ্লোরে বসে পড়ল আর হাউমাউ করে কেঁদে দিল। রৌদ্রের সেই কান্না যেন তার ভেতরের সমস্ত চাপা কষ্ট আর অপরাধ বোধ বের করে আনছে। রৌদ্রের কষ্ট দেখে তোরা চোখ থেকেও টপ টপ করে পানি ঝরল। কথায় আছে, অতি কষ্টে কেউ চুপচাপ হয়ে যায়, কেউ চুপ হয়ে যায়, কেউ পাগল হয়ে যায়, আবার কেউ খারাপ হয়ে যায়। যেমনটা রৌদ্রের ক্ষেত্রেও হয়েছে। রৌদ্র অতি কষ্ট ও বেদনায় সেই খারাপের দিকে চলে গিয়েছে। তোরা দ্রুত নিজের চোখের পানি মুছে রৌদ্রের পাশে ঝুঁকে বসে মৃদু সহানুভূতির স্বরে বলল, সত্যিই আপনার জীবনে অনেক কষ্টের অতীত আছে, কিন্তু এইটা কি ঠিক হলো? আপনি এই ভুলের জন্য কিছু নিষ্পাপ মেয়ের জীবন নষ্ট করে দিলেন। রৌদ্র কাঁদতে কাঁদতে স্বর ভেঙে যন্ত্রণা অনুশোচনা নিয়ে উত্তর দিল, আমি চাইনি করতে, শুধুমাত্র ওই দেশের ওপর আমার জেদ চেপে বসেছিল। আমার ফুয়ার কথা মনে পড়লেই ওই দেশের মানুষের প্রতি আমার ঘৃণা জন্মাতো। তাই আমি নিজের রাগ আর দুঃখে ভুলে গিয়েছিলাম কোনটা ভুল আর কোনটা সঠিক। রৌদ্র আর্তনাদ করে কাঁদতেই থাকলো। এই প্রথম তোরা রৌদ্রকে এভাবে ভেঙে পড়তে দেখলো। তোরার বুকটাও যেন ফেটে যাচ্ছে। সে নিজেও জানে না কেন, কিন্তু রৌদ্রকে জড়িয়ে ধরে তার বলতে ইচ্ছে করছে, কাঁদবেন না, যা হওয়ার হয়ে গিয়েছে। এসব বলে সান্ত্বনা দিতে ইচ্ছা করছে। তোরার ভাবনার মাঝে রৌদ্র হঠাৎ উঠে দাঁড়ালো। সে হাত দিয়ে দ্রুত চোখের জল মুছে নিল। তার মুখে এবার কষ্টের বদলে এক ধরনের দীর্ঘ প্রতিজ্ঞা ফুটে উঠল। রৌদ্র দম আটকানো ভারী কণ্ঠে বলল, তুই চিন্তা করিস না তোরা, আমি তোর লাইফে আসবো না। আমি আর কখনো পাগলামি করব না। আমার মতো মানুষের মুখও যাতে তোকে দেখতে না হয়, তাই অনেক দূরে চলে যাব।
আর তোরা, তুই এই পাপী রৌদ্রকে ক্ষমা করে দিস। তুই আমার সেই ভুলের চোখ খুলে দিয়েছিস। আমি তোর প্রতি সত্যিই অনেক কৃতজ্ঞ। আমি দোয়া করি তুই সবসময় ভালো থাক। কথাটা বলে রৌদ্র বড় বড় পা ফেলে ছাদ থেকে দ্রুত চলে গেল। তুরা সেখানে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু বুকের ভেতর সে এক অজানা টান অনুভব করল, যা ক্ষণিকের নীরবতাকেও স্পষ্ট হয়ে উঠল। পরের দিন সকালে তুরার ঘুম ভাঙল। ঘুম থেকে উঠেই সে বিছানার পাশে একটি চিরকুট দেখতে পেল। চিরকুট দেখে তুরা অবাক হয়ে যায়। কাঁপা কাঁপা হাতে চিরকুটটা তুলে নিয়ে সে খুলল এবং পড়তে শুরু করলো। আমি যদি থাকি তাহলে আমার মতো জীবনসঙ্গী তোকে পেতে হবে। আমি তোকে অন্য কারো হতে দিতে পারবো না। কিন্তু আমি চাই না তুই আমার মতো জীবনসঙ্গী হিসেবে পাস। তাই আমি আমি ফিরে গেলাম সুইজারল্যান্ড। চিরকুটটা তুরার হাত থেকে আলতো করে ফ্লোরে পড়ে গেল। তুরার আর বুঝতে বাকি রইল না রৌদ্র এই চিরকুটটি রেখে গেছে। হঠাৎ নিচ থেকে রোশনি খানের কান্নার আওয়াজ ভেসে এলো। তুরা দ্রুত বিছানা ছেড়ে উঠে এক প্রকার দৌড়েই নিচে গেল। আর নিচে এসেই তুরা জানতে পারল রৌদ্র চলে গেছে। কাল রাতেই ফ্লাইট কেটে সে চলে গেছে। তুরার শরীর যেন এক মুহূর্তে স্থির হয়ে গেল। তার কলিজাটা কেমন যেন কেঁপে উঠল। রৌদ্রের চোখ চলে যাওয়ার খবর যেন তার ভেতরে থাকা অজানা টানটিকে মুহূর্তে এক তীব্র যন্ত্রণায় পরিণত করল। চলবে।